আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে TK71 1971 সাইটটি। তো আমি যতটুকু দেখলাম যে ইনশাল্লাহ ভালো। তো যেহেতু সাইটটি নতুন, অনেকে দেখা গেছে যে আপনার সাইটটি নিয়ে অনেকের কৌতূহল থাকতে পারে। যেরকম এখানে আমি আপনার গতকাল মানে হচ্ছে একটা হচ্ছে আপনার 9 তারিখ, এটা নিচেরটা হচ্ছে আপনার 9 তারিখ, এটা হচ্ছে 10 তারিখ আছে। যাই হোক, দুটোটা 10 তারিখ, একটা হচ্ছে 9 তারিখ উত্তোলন দিচ্ছে, একটা 10 তারিখে, যাই হোক 12টার পর। তো ইনশাল্লাহ উত্তোলন সমস্যা নেই। তো আমার ডিপোজিট হিস্টোরি দেখেন, যে আমার রেকর্ড হচ্ছে গতকাল মাত্র 200 টাকা ডিপোজিট করেছিলাম এবং আমি রেফার করেছিলাম একজনকে। তো এখান থেকে আমাকে 300 টাকা দেওয়া হয়েছে। এই যে হাই 300 টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে। 300 টাকা থেকে আমি বেটিং করে 208 টাকা উত্তোলন করেছি, ঠিক আছে, টার্নওভার পূরণ করে। তো আসলে সকলেই এই সাইটটি খেলতে পারেন। অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ, প্রোমো লিঙ্ক থেকে আপনারা জয়েন হবেন, ঠিক আছে। তো অবশ্যই আমি লিঙ্কটা আমি ডিসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই আমার লিঙ্ক থেকে কপি করে নেবেন। ধন্যবাদ সবাইকে।